Hello everyone, welcome back to my channel. আর একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো কদিন কোনো ভিডিও, মিনি ব্লগ কিছু করা হচ্ছে না, কারণ বাড়িতে সবার শরীর খারাপ, প্লাস আমারও শরীর খারাপ। এই যে মামাম উঠে পড়েছে। মামাম তো কদিন আগে হসপিটালে ভর্তি হয়েছিল, সেই ব্লগ ছোট করে তোমাদেরকে জানিয়েছিলাম। এখন একটু বেটার আছে। তো কি হয়েছিল না হয়েছিল সব তোমাদেরকে বলবো আজকে। তো চলো ভিডিওটাকে শুরু করা যাক। মামাম ঘুম হয়েছে ভালো? আমি কখন থেকে ডাকছি, ওঠো, উঠে খাওয়া করো, মুখ ধো। কি হয়েছে, কথা বলবে না? আমি কাজ করছিলাম তো। এই যে এতগুলো জামা কাপড় এই যে ভাঁজ করছিলাম, তারপর মনে পড়লো যে চলো একটু ভিডিও করা যায়। একদিকে তাকাও, কি হলো, এদিকে তাকাবে তো। তো মা বাবা দুজনেই দোকানে চলে গেছে। আমি উঠে চা করলাম, তিনজন মিলে খেলাম। আর তখনও সোনামা ঘুমাচ্ছিল। এখন প্রায় নটা পঞ্চাশ বাজে, উঠেছে এখন। আমি উঠেছি সেই আটটার সময়, সেই থেকে উঠে চুপ করে ফোন ঘাঁটছিলাম, শুয়েছিলাম, একবারেই করছি। তারপর ভাবলাম না, তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, কাজটা তুলে সেরে স্নান টানগুলো করে নিই, কারণ শরীর ভালো না, বেলায় করে স্নান করলে আরও ঠান্ডা লেগে যেতে পারে হয়তো। আর বাইরে তো কদিন খুবই বৃষ্টি হচ্ছে, কদিন কি টানা দু তিন সপ্তাহ ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, একটু রোদ উঠছে, একটু বৃষ্টি, এই যে এখন আবার শুরু হয়েছে। এক গাড়ি জামা কাপড় ধুতে হবে, কি করব জানি না। আর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। শরীরটা মনটা ভালো না তো। চলো দেখতে থাকো। তো ভাবলাম দোকানে যাব, মা ডাক ফোন করলো যে টোস্ট বিস্কুট যে কাকুটা দেয় দিয়ে গেছে, আনতে যাব। কি জোর বৃষ্টি পড়ছে, আর মামাম শুয়ে পড়েছে আবার। দাঁড়াও তোমাদের দেখা, কি জোর বৃষ্টি হচ্ছে এখন।
এই যে সোনামার ব্রাশ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, আর দুধ, টোস্ট বিস্কুট, ওটা ওর ব্রেকফাস্ট, তাই তো? তারপরে অনেক কিছু খাবার আছে, পরে খাবে ওটা। রাগ করেছে, আমি ইয়ে করেছি বলিনি, তার জন্য। টাকা একটুখানি, অত রাগ করে। ঠিক আছে, খেয়ে নাও। এখনো বৃষ্টি পড়ছে আর দোকানে যেতে হয়নি। পিসি এসেছিলো, বিস্কুটটা নিয়ে চলে এসেছে। এখন এগারোটা বাজে, তো একটু জল ঢালা ভাত আছে, তো মা বললো আলু ভাজ আর পটল ভাজ খাওয়া হবে টিফিনে, তো সেই জোগাড় করছি। আর এই যে আলু ভাজবো আর এই পটল কাংড়ো, আর ভাতের চাল আর পেঁপেটা ভিজিয়ে রেখেছি, ভাতটা একটু পরে বসাবো, এটা হয়ে গেলে। কি খাচ্ছ? দেখা হাতে কি দেখা, কি ওটা? নিমকি ভাজা খাও। আর বাইরে কি পড়ছে? বৃষ্টি? বাইরে এখনো বৃষ্টি কমছে না। আমার ভাজা প্রায় হয়ে এসছে, এবার খাবো, মা আসুক। মামা, মা তোমার শরীর ভালো আছে তো বলো?
একটু মন খারাপ লাগে।
কেন?
বাবা আসছে না।
বাবা তো আসবে পুজোর সময়, বাবা আসবে।
না না, পূজার সময় আসবে না।
তো এই যে মা দোকান থেকে চলে এসছে, এসে ভাত বেড়েছে। তো এই যে পান্তা ভাত খাওয়া হবে, আর এইগুলো রেখে দেবো, দুপুরেও খাওয়া হয়ে যাবে, কারণ দুপুরে তো দিদার বাড়ি থেকে খাবার আসবে। মা বলছে এই স্বাদের ভাগ হবে না, মানে মা এত পান্তা খেতে ভালোবাসে কি বলবো। তো আমার স্নান হয়ে গেছে, আর ওরও স্নান করিয়ে দিয়েছি। এখনো বাইরে বৃষ্টি পড়ছে। দেখি সরে এসো, কি করো? জামাটা আনো। তো পান্তা খাওয়া হয়েছে, এখন পেটটা ভরা আছে। সোনামা খেয়েছে, ভাই পরোটা এনেছিল সেইটা, আর নিমকি খেয়েই যাচ্ছে। আরে মানু
ব্লগ করছিস?
ইয়ে বাবা,
হাই কর, হাই কর, হাই কর।
নোংরা দেখ, একদম নোংরা। ওর জামা পরা হয়ে গেছে বলে না।
ভালো দূর থেকে দেখা।
তোমার হাতগুলো পাতে এই বসে বসে হাতে পাতো।
তুইও হাত
ও এরকম করে, তারপরে
আর একটা হাত
আরেকটা হাত দে।
তুইও তুই
এটা কি খেলা?
ইয়া
হ্যাঁ হ্যাঁ তুমি এবার তোমার হাতে আমি
আচ্ছা শপিং করতে যাবি?
বল, আমি আজকে শপিং মলে যাবো বলেছি।
শপিং মলে যাবো, তোকেও নিয়ে যাবো,
আমিও যাব, আমিও যাবো গুড্ডিকে নিয়ে।
ও যাবে।
আমিও নিয়ে যাবো। আমি
তুই নিয়ে আয়, গাড়ি ভাড়া দিবি তো?
হ্যাঁ, আমার কাছে টাকা নেই, জুড়ি
হ্যাঁ।
তো আজকে খাবার এসছে দিদাদের বাড়ি থেকে, মানে আমার মামার বাড়ির দিদা পাঠিয়েছে।
নিয়ে যাবো।
মা শামলা খেতে চেয়েছিল, তাই ওই চিংড়ি মাছ দিয়ে করেছে, আর চিকেন করেছিল, আমাদের জন্য পাঠিয়েছে। মামাম সেটা দিয়ে ভাত খাচ্ছে। চলো তোমাদেরকে একবার দেখায়। মামাম কি খাচ্ছ? কি ওটা? আলু ভাজা। আর বন্ধু দিদা কি পাঠিয়েছে? আমার মামাম চিকেন খেতে খুব ভালোবাসে জানো, চিকেন খেতে খুব ভালোবাসে। দু হাত দিও না। নিচে যেহেতু ঠান্ডা মেঝে, তো তাই ও ওপরেই খাচ্ছে। আর তার উপর বৃষ্টি হচ্ছে, শরীরটা তো ভালো না, তাই ওপরেই ওকে কাপড় পেতে দিলাম। ও বসে বসে একা একাই খায় যতটা পারে, তারপর আমি খাইয়ে দিই। তো ও খা, ও একটু কার্টুন দেখে ফোনে, গোপাল ভাঁড়, রূপকথার গল্প এসব দেখতে দেখতে খেয়ে। এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে এখন রেডি হয়ে বেরোচ্ছি পুজোর শপিং করতে। এই যে তিনজনে, এই যে মা আর সোনামা, আরও দিদারা যাবে, কিন্তু ওরা অন্য জায়গায় যাবে, আমরা অন্য জায়গায় যাব। তো চলো, পুজোর শপিং শুরু হয়ে গেছে।
যাচ্ছে, কাজের কাজ কোনো কিছু করতে পারে না। এই টোটো করেই এলি, ওই টোটো করে চলে গেল নাকি?
তো বাড়ি চলে এসেছি, এসে একটু খাবার আনা হয়েছিল, চাউমিন আর মোমো। তো খেয়ে দে এটাই ডিনার হয়ে গেল। তো চলো ভিডিওটাকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। Tata, good night.